হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের পিএসসি মিসলেনিয়াস অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড হচ্ছে, যেটা পনেরোই সেপ্টেম্বর কন্ডাক্ট হতে চলেছে। সামনেই তোমাদের এক্সাম। ওকে, দেখতেই পাচ্ছ তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে। করণীয় আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করতে হবে। ওকে, চলো, তোমাকে এই লিঙ্কে প্রথমে ক্লিক করতে হবে। ওকে, তোমাকে লিঙ্কে ক্লিক করতে হবে। দেন সরি এক মিনিট, প্রথমে লিঙ্কে ক্লিক করতে হবে, তারপর ক্রোমে যেতে হবে। সরি নেট অন নেই। তারপর দেখো তিন নম্বরে এগারো দু হাজার তেইশ মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট একদম লাস্টে চলে যাবে। দেখো এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। ডাউনলোডে ক্লিক করা মাত্রই এখানে অ্যাডমিট কার্ড, এখানে আছে অ্যাডমিট কার্ড ডেটা সার্ভিস, এখানে ক্লিক করবে। প্রথমে ক্লিক করার মাত্রই ফার্স্ট নেম আসবে, তোমরা ওটা দিয়ে দেবে যে তোমাদের নামটা এখানে ফার্স্ট নেমটা দিয়ে দেবে, যেমন আমি দিচ্ছি শামীম। ওকে, তারপর তোমাদের ডেট অফ বার্থ দেবে, দিয়ে ক্লিক করবে। ওকে, যেমন ধরো আমি ডেট অফ বার্থটা দিচ্ছি, ঠিক আছে। দেখো আমরা ডেট অফ বার্থটা দিলাম, ক্লিক করলাম, দেখো আমারটা বেরিয়ে চলে এসেছে। ওকে, সো বন্ধুরা এভাবে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। Thank you.